ভালো হয় শুরু থেকেই কাউন্সেলিং করে যদি আপনি একবারে স্ট্রিক্টলি পর্দা মেনটেন করতে পারেন। তো আপনি যে অবস্থানটি গ্রহণ করছেন সেটি সঠিক। আত্মীয় স্বজন আসলে তাদের সামনে যাই না, কুশলাদি জিজ্ঞাসা, সামাজিকতা ইত্যাদির উদ্দেশ্যে মা জোর করে আমাকে তাদের সামনে পাঠায়, এখন আমার করণীয় কি? পর্দা এটা মেনটেন করা শরঈ দৃষ্টিকোণ থেকে ফরজ বা অপরিহার্য। এই অপরিহার্য বিধানটি পালনের ক্ষেত্রে সন্তানকে মা বাবা সহযোগিতা করা উচিত। দুর্ভাগ্যের বিষয়, অনেক মা বাবা আছেন সন্তানের এই দিনদারিতাকে রেসপেক্ট করেন না। একজন সন্তান তিনি আল্লাহর বিধান মতো চলতে চাচ্ছেন, তাকে সেখানে বাধা দেওয়া, তাকে তার গায়রে মাহরাম আত্মীয় স্বজনের সামনে যেতে বাধ্য করা বা জোরাজুরি করা, এটা মায়ের গুনাহ এবং অপরাধমূলক কাজ। আল্লাহর ভয়ে সেই কাজ থেকে তার দূরে সরে থাকা উচিত। সেই সাথে আপনাকে বলবো বোন, যিনি প্রশ্ন করেছেন, যে আপনি আপনার মাকে এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবেন।